সিটু সহ দশটি শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো আসানসোল সিটি বাসস্ট্যান্ডে। এদিন সকাল থেকেই বন্ধের সমর্থনে বাম শ্রমিক সংগঠন সিটু একটি মিছিল বার করে আসানসোল সিটি বাসস্ট্যান্ডে। অপরদিকে সকাল থেকে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কর্মী সমর্থকেরা বাসের চাকা সচল রাখতে সিটি বাসস্ট্যান্ডে জমায়েত শুরু করে। সকালে আসানসোল থেকে কলকাতাগামী একটি বাস যখন সিটি বাসস্ট্যান্ড থেকে বের হচ্ছিল, সেই সময় সিটু সমর্থকরা বাসটি আটকানোর চেষ্টা করে। সাথে সাথে বাধা দেয় তৃণমূল সমর্থিত আইএনটিটিইউসির সমর্থকরা। শুরু হয় তুমুল উত্তেজনা। পরে আসানসোল দক্ষিণ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাসটির কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আসানসোল শহরের বন্ধকে কেন্দ্র করে ইতিমধ্যেই বন্ধের সমর্থনে মিছিল করতে দেখা যায় সিটু কর্মী সমর্থকদের। পাশাপাশি দেখা যায় বার্নপুরেও বাস চালানো নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি। পুলিশ এলে পরে ঝামেলা কিছুটা শান্ত করবার চেষ্টা করে। যান চলাচল স্বাভাবিক আস্তে আস্তে চালু হয়েছে বলে জানা যাচ্ছে।
বন্ধে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। মানুষ চাইছে না, মানুষ চাইছে না। ये लोग नहीं चाहते इंसान की यहाँ पर ऐसा बस चले, ट्राम चले, ये दुकान खोले, लेकिन ये तृणमूल का जो गुंडा है बीस रुपया करके पाउच पीता है और सुबह आके गुंडागर्दी तोला तो, तो उठाते हैं। আমরা জানি যে এরা এই কাজ করছে জবরদস্তি, বাসের ওয়ার্কারদের ভেতরে ভরে তারা বাস চালিয়ে দেখাতে চাইছে সচল আছে বাংলা, কিন্তু তা নয়। আজকে সকাল থেকে কোনো বাস যেতে পারেনি, এরা পারেনি, আমাদের বাহিনীর কাছে এরা পারেনি। কিন্তু এই সারা রাজ্য জুড়ে বিজেপি এবং তৃণমূল আঘাত করে ধর্মঘট ভাঙতে চাইছে। এই ধর্মঘট আজকে আমার প্রথম দিন শুরু হলো আমাদের লড়াই, লড়াই আমাদের আরো চলবে, আমাদের কমরেডরা রাস্তা কেউ ছাড়বে না। কিন্তু বার্নপুর দেখেছে, আজকে ওয়ার্কারদের মধ্যেও এই কথা এসেছে যে আমরা এদেরকে মানি না, পেটের দায় আমাদের কথা শুনতে হচ্ছে। আর এরা জয় বাংলা বলছে, বাংলাকে জয় বলে আর হচ্ছে দামোদরের জলে ফেলে আসছে, গঙ্গার জলে ফেলে আসছে। আমাদের বন্ধ হচ্ছে এখানে সর্বাত্মক, সকাল থেকে বাস আমরা চলতে দিইনি, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে, চলে গেছে। এবং এই বন্ধের যে কারণগুলো শ্রম আর কোর্ট থেকে শুরু করে, এদের বিরুদ্ধে তো আমাদের লড়াই নয়, তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প যা হচ্ছে রাজ্য সরকার এখানে লাগু করছে। হঠাৎ ওরা কেন নেমে পড়লো হচ্ছে বিজেপিকে? এখানেই তো প্রমাণ যে বিজেপি আর তৃণমূল ভাই ভাই। जहां पर बीजेपी नहीं सकता है वहां पर बीजेपी चल जाता है, वहां पर जहां पर अब हिंदू लोगों का वोट बीजेपी लेता है तो ये तृणमूल वाले लोगों को भेज देता है, जाओ ये माइनॉरिटी का वोट लेके आओ। अभी देखिए माइनॉरिटी इतना वर्कर है, सब जानते हैं कि असलियत क्या है, असलियत वो लोग जानते हैं इसलिए चुप है। लेकिन इन लोगों का ऊपर में इतना ज्यादा इतना ये लोग कर रहा है, ये लोग प्रेशर दे रहा है, इसीलिए ये लोगों का ये हालत हो गया। हम लोग उसका साथ में আমরা সহানুভূতি জানাচ্ছি এদেরকে, কারণ এরা চাইছে না, মনের থেকে চাইছে না। সরকারে আছে, পুলিশ প্রশাসন পর্যন্ত এদের সাথে আছে। পুলিশ বুঝতে পারছে, কারণ তার মা বোনকে নিয়ে এদের নেতারা টানাটানি করছে। পুলিশ চেষ্টা করছে যে তাদেরকে রোকার, কিন্তু তারা কোনো কোনো ভাবে হচ্ছে তাদের কথায় হচ্ছে প্ররোচিত হচ্ছে। আমরা চাই যে আমরা আমাদের ক্ষমতায় এই বন্ধ আমরা আজকে সারাদিন ধরে করব।
আপনার নাম?
আমার নাম শিল্পী চক্রবর্তী, সিপিআইএম পার্টি।
जो सी पी एम शुरू से अत्याचार करते हुए आया तीस साल से, वो आज भी अत्याचार करने की कोशिश कर रहा है। ये हड़ताल बेहड़ताल है, हड़ताल को नाकाम कर दिया गया।
सक्सेसफुल नहीं है।
बस चल रहा है और चलते रहेगा।
না না, পাবলিক।
सी पी एम गुंडागर्दी यहाँ पे जारी रखनी चाह रहा है, लेकिन ये गुंडागर्दी ज़्यादा दिन चलेगा नहीं। बोलता है कि बस वालों के उतार के मारेंगे। किसको मारेंगे, क्यों मारेंगे? तुम लोग अगर गरीब के साथ में है तो बस के स्टाफ को क्यों मारेंगे?
ছটার সময় আপনাদের নাগাদ আজকে এরা জবরদস্তি সিপিএম এর লোকরা, এত লোক এসেছিল, জবরদস্তি বড় বয়স্ক লোকগুলোকে হাত ধরে টেনে টেনে এই সিপিএম এর লোকরা সব নিয়ে, আমরা যখন এলাম ওদেরকে ইয়ে করতে আমাদের সঙ্গে একটা হট্টক হয়ে গেল। বাস এই ব্যাপার। এরা সেই চৌত্রিশ বছরের রাস্তাকে এরা এখনো ধরে রাখতে চাইছে, যাতে কর্মরাশা বন্ধ যাতে না হয়।
ये आना चाहिए।
হ্যাঁ, সেই জন্য আমরা প্রচেষ্টা আছি। আপনার নাম?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বারবার বলেছে পশ্চিমবঙ্গের জনসাধারণকে, আমরা বন্ধের বিরুদ্ধে, আমরা আন্দোলনের বিরুদ্ধে নই, আমরা বন্ধের বিরুদ্ধে। আমরা বন্ধ বিরোধিতা করতে তাই এসছি। আমরা কোনো ঝান্ডা ডান্ডা নিয়ে বন্ধের বিরোধিতা করতে আসেনি। আমরা সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের যাতে অসুবিধে না হয়, সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারেন, সুষ্ঠুভাবে যাতে বাজার হাট স্কুল খোলা থাকে, সেই স্বার্থে আমরা রাস্তায় নেমেছি। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যতদিন আজকে বারো বছর ধরে মামাটি মানুষের সরকার চলছে, আমাদের আজ পর্যন্ত কোনোদিন আমরা বন্ধ করিনি এবং আমরা বন্ধকে সমর্থন করি না, যার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা কোনো তৃণমূলের ঝান্ডা নিয়ে কিংবা পার্টির ব্যানার নিয়ে আমরা এখানে আসিনি। আমরা সাধারণ মানুষের স্বার্থে আমরা এখানে এসেছি। সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারে, সাধারণ মানুষ যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, আমাদের মূল উদ্দেশ্য তাই।
আপনার নাম?